কি হরবান এনে করুন, এই আবাগ্য বউ লাগতাছে না।
কি করবা মানে? 50,000 টাকা জরিমানা তোর।
কি করলাম, কই একজন ধরা খাইলাম শালা, এই ফসা হাময়ের লাগে আয়া।
হসা মুখ কবে না পেপরি তো করতে বেলা করতার আবার ধরা খাইলে হসা হুমু
আজ আমার আজ ট্যাঙ্গ কাটলাম, ইজ্জত শেষ করলাম।
ঠ্যাং কাটলা কেরে ব্যান্ডেজ করো না কে অন্য চাচা সহাল হইতেছে মানুষ আহিব তো চাচার ডাক দনি।
তোমার কাছে ইনি হয়েছে
ও চাচা আমরা সারুন
সারে দে, কি হয়েছে বলো,
বাদ দেন আমরা
আপনারা মাফ করে দে
হারামজাদি মাগি, তোমরা রাজ্যে কপালে বেজাল আছে।
চাচা মাফ করে দেন আমরা।
এই এই বিয়া, তুই আমার বেটি দাঁড়ায় কি হর?
ভাই। ঠান্ডা দিন, তোমার বউ ওই কইছে আইতে আমারে।
এই আমার বেটি দরকার আন লাগে।
এই যে উনো তুমি আইসলা হে যে আইছে এই ভাই আইছে না, এই যে এবারে চাচা বলে কয়ে দিছিন
এই তুই এই আই বেলে তুই কি হর?
কিছু কই না, তুমি যেটা ভাবতাছো এটা না জিনিসটা
ঘরের মধ্যে দিন দুয়ারের মধ্যে এরকম কাণ্ড করলে আমি
তুমি বেটা রং বুঝা দইরা বাইদা থই দিলে হইব।
ভাই রে, তোমরা যেরকম বাবা এরকম ভাবি কইতেছে, মহিষ নাই গা, 2 ঘন্টা মহিষ লই
হ হ হ
র
আইসলাম।
হ
আমি মাত ধরে লইতেছি।
তুমি আয়া ঘরের মাঝে বাপ তো সন্দেহ আমার দইরা পাইছ।
মানুষেরা শুনাইতেছ তোমার ইজ্জত যাইব, তোমার বেটি
ইজ্জত, তুই ইজ্জতের উপর রুলার চালাই দিছস মাগি, ইজ্জতের উপর রুলার চালাই দিছস।
ভাই সারে
আজকে পাওয়া ধরা কাম হইতো না, মাত ভরে আমি লইতেছি,
ট্রাক্টরটা মইরা লতে না আইনো না যে তোমার বেটির ইজ্জত যাইব।
মাত ভরে লইতেছি।
তোমার বেটি দেখছো অনেক ইজ্জত দেখছেন, দেখছুন ইজ্জতটা হন যাইলে তার ইজ্জত যাইব আমার কি বল।
এই নটি তুই বাউরিস না, তোর ফেসে তো হয়েছে আমার এই দুর্গতি।
তো আও কে প্রেম প্রীতি কর্তা সুন্দর বেটি ভাইলে আয় পড় লগে জানো না, আমার চিন্তা নাই, আমি খালাই উইলা যাইম গা।
তুমি তো একটা মধুর মতন মানুষ টাইনে আনো, সেদিনকে এক সারে পাঠাইছো, আজ আমারও পাঠাইছো।
আমি আমি ভাসে গেলে আমার চিন্তা নাই, আমি খালাই বিলে উড়ে যাই, পাক ভেঙে পড়ে যাবো শেষ, উড়ে যাই, টেনশন গুলা বুঝতো না।
ও ঠিক আছে, বললাম রে ইজ্জত শেষ করলাম, মানুষ আমাকে মুখ দেয়।
এক সময় ডরাইতাম, মন ডরাই না।
তোমার কি, তোমার কি, তুমি তো বললে মিলে যাবো, আমি আরো বিয়া পাইয়াম জীবনের মধ্যে।
ও এটা তো তুমি পাইতা না, তোমার কথা কয়ে লাভ না, আমার কথা বাদ।
চাচা কই গেছে?
চাচা বললো মাতবর ডানবার গেছে, মাতবর কি ছিড়বো ছিঁড়া লাগবো। আমি যদি হ্যাঁ যদি ইজ্জত বুঝে না তার
কোন এডি
এই যে বেতুমি সাসার বউয়ের লগে, ফাসার বউয়ের লগে ফেত,
আল্লাহ হুজুর, তোমার এই বুড়া বয়সে কুড়াটা করছে।
সাসির লগে ফেত, সাসি সাসি লাগে আমার বাতি যা।
হ্যাঁ,
আমি তো আমার তো কোনো ডাক দে না।
ও মাধু সাহেব হেরে দিলা কইতেছে তো হুদাই না, এক ঘন্টা মইসা লাগিয়াইছিন।
হাসা কথা, হাসা কথা কইল, সেকেন্ড কইল।
না না এক ঘন্টা মইসা লাগিয়াইছিন চাচা, যেরম ভাবতেছেন এরম না।
আপনি কি করবেন করুন, আমার ইজ্জত শেষ করে দিছে।
কি অনেক যে কাল্লা তোর ফুটকিটার মতো মুখটা করে তুই দিছ কে?
দলা ফুটকির মতো বানাইছে।
আওয়াজ সময় তো খুব মজা লাগে, আমার ধরা পড়ছে যখন ভালো লাগে।
আনছে আমি চাষি
তারা যে
মাতবর সাহেব,
কইতেছে, চাষি কইতেছে 2
হ্যাঁ,
আনেরা কই বিষয়টা না পাইলে বুঝলে
ঘন্টা মুছ লই আন।
তারা একটা
কইলে বুঝতেন না।
জলদি কর।
আমি কামাতে আইছি অফিসেতে, আয়া দি এরা দুইজন দিনে দুপুর ঘরের মধ্যে ঘুরতে রয়েছে, এক লগে এক বিছনা।
মোর এরকম করে রাখছে কে?
এটা কি সাসি লাগে এরকম করুন যা,
সুন্দর দেখে দেখে তোমার কিলি কিলি বিলি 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 ভাল লাগে।
হ্যাঁ মাতবর সাহেব যেরম ভাবতেছেন এরম না।
আর অনেক ধরা পড়ে অনেক কিসে মানে কি করবো, মানে থানা দিমু না গাবরা ডাকে মেল করবো না কোনটা করবো?
হ্যাঁ মাতবর
থানা দিয়ে দেন।
না বসাই দিমু,
সাহেব, মাতবর সাহেব শুনে যান,
আনেটা দিছি, আনে কি করুন?
বসাই দিমু।
মাতবর স্যার আইনের কি একটা দেমনে বাঁচাই দিন।
কি কইতে?
কইছে তো একটা কিবা একটা দিব দিন।
মাদর সাহেব আনে দেখুন, আনে
ইজ্জতটা বাঁচাই।
দিন আনে মিলাই দিন মাতবর সাহেব।
দেখুন, না তো আমার ইজ্জত তো বাদি জ্বালায় দিছে এরা।
কইছে তো আনে কিবা দিব।
আইনের কি একটা দেমনে
শুনুন, মিলাই দিতেছি কিন্তু।
হ কিরম লাগবো মাল কারি
হাই সিধা বাস্তব না ধরা হইয়া ইয়ানো করে কি তো
মালটা কিরম লাগবো? ও স্যার এই হুনাই না যে মাতবর স্যার আইনে হুনাই দিলে তোর মাতবর
আমি এই বেডি আমি নিতাম না, আমি এই বেডি নিতামই না,
হাসা কথা হাসা কথা কই
না মাতবর সেরকম করে মিলাই দিলে তো
মানতাম না,
নিবা এটা
আমি না আবার
আমি নিতাম না,
থাপড়া মাইরা আটটুনি ডাবা শয়তান বেড়া করতে এসে নিত না।
আমি এই বেডি নিতাম না।
হ্যাঁ
আর আমদাদি বেডি এই যে ফুটকিটা ফিরে রয়েছি, তোর নিতাম না আমি।
আমি
মিলাই দিন মাতবর স্যার মিলাই দিন।
ফোন ফোন কি কই এটা দিয়ে দিই লে জায়গা
পিছাল দিয়ে বইছি,
না আমার লাগতো না এ বসা মুখ না আমার।
তোমার লাগবে না, তুমি এনে কিনি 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 করবার আইছো কেরে তুমি তে লাগবে না যদি
আমারে কইছে 2 ঘন্টা মুছ লই আয়।
মহিষ বেড়াইয়া না কুলু কুলু লাগাই দিছ ধরা পড়ছো ইয়া। ওই এদিকে আয়। হাসা হাসা কথা কো।
আমি নিতাম না এই বেডি আমি
আর আইনা রে তান্না হাইনি তোরা নিবো কেডা
দিনও তো ওর ঘর লইয়া বইতে রয়েছে, তো এটা নিয়ে
এ বেডির বাইর থাকবো
আইনা
বেডি বাইট থাকবো
কিবা।
লই যান গে, আইনা লই যান গে, আইনা বাসন দেন না
আনি নেন গিয়া।
কে আমি নিমুগা? তুই মুখ কালা করছ?
এই বেশ তুমি এই বেডি আমার লইবার আছে, তোর শাসি লাগে না, তুই এই কাম কিবা করলি?
হ্যাঁ থাপ রামাইরা আমার বাপ হাতে লই আমু সাল্লামি করে জায়গা বস।
আজ চেষ্টা করতেছু আনে সংসারের মাঝে আগুন লাগবো আনে এই গোলাপ জল আনিয়া তিনবার ছিটাই দিবা,
আমি আর একটা করে লইয়াম,
মিলাই দিবা
গোলাপ জল আনিয়া ছিটাই দিবা, শরীর ইয়া হয়ে যাবো, দূরত হয়ে যাবো।
এইটা দেখ আস্তা যাই দিন দুপুরে বেলা বেটা টাইনা সিরে হাঁটতাছে এরম বেটাইন মান চেরা হয় নাকি? হ্যাঁ
আনে আনে বেড়ি তো জায়গা আনে
এরম বেটাইন মান চেরা হ্যাঁ
দেখেছি মাতবর
মুছতে না।
লাগি তো আমি এই বেডি আর রাখতাম না।
আইনা ইজ্জত দিতাছি, আইনা ইজ্জত দিতাছি, লিমিট পার করুন না যে
কে ইজ্জত দিতেছি? থাপ রামাইরা লিপস্টিক কি করবা মানে 50,000 টাকা জরিমানা তোর, বুঝছ?
কি হরবান এনে করুন, এই আবাগ্য বউ লাগতেছে না, লাগতেছে না আমার, লয়ে যান, আমি নিরুপায় যাইতাছি।
50,000 টাকা জরিমানা দিয়ে দিবা, আরে নতুন বিয়া করাই দিব। হ্যাঁ মনে অন্য যাই
কি কই?
তুমি হাসাই আমার তো যাবা গা,
50,000 টাকা দিব। হ্যাঁ
হ্যাঁ, তোমার লাগানের মাগি আমার লাগতো না,
হ্যাঁ খুলুন, খুলে দিন।
তুমি এটা করো না আমার লগে, তোমার নামে একটা বউ,
পান্ডা যে দিছে রে
বিয়া করে লইয়াম,
বিয়া করো না আমার তো
কুত্তারা তো এবার বান্ধা না, যেবা
চাকরি করি অফিস দেখতাম
না, আমার তো বিয়া করো না, তোমার নামে একটা বউ।
বানছে। 50,000 টাকা জরিমানা বুঝ দিয়ে দিবা, আর নতুন বিয়া করাই দিব। ধর সিধা আর লুচ্চামি করার যে আওয়া না কই দিছি। 50,000 টাকা দিয়ে বিয়া করাই দিতেছি। হয় চলো, আমার বাইক খালি বাসন খোলা আমি মানু নাই একটা লয়ে যেতেছি গা, আর তোমার নতুন বিয়া করাই দিব।
হ্যাঁ নেঙ্গা আমার লাগতেছে না এই বেডি, কুলাঙ্গাই রে বেডি আমার লাগে না।
হাসাই তো
হ্যাঁ আচ্ছা, তোর লাগান বেডি আমার লাগতো না।
আরে আয় জলদি, থালি বাসন জমা রয়েছে,
আমার মনটা ভাঙছ।
তুমি আমার মনে ইজ্জত রুলার চালায় দিছলা।
শেষ করে।